স্বেচ্ছাসেবক এক হইতে দেড়শো স্বেচ্ছাসেবক আছে ইনশাল্লাহ। আমাদের গরু বাজার অন্যান্য বছর থেকে ইনশাল্লাহ ডিসি সাহেব, টিএমও সাহেব সহ এবং এসপি সাহেব সহ সবাই পরিদর্শন করে গেছে ইনশাল্লাহ। সবাই আমাদের অন্তত এই আইন শৃঙ্খলা বা রাস্তার এই যে অন্যান্য বছর গরু বাজারে যে মানুষ চলাফেরা করতে পারতো না, ইনশাল্লাহ এই বছর আমরা সুন্দরভাবে মানুষ চলাচল করার ব্যবস্থা রাখছি। এখানে গরু বাজার আছে কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। আমরা রাস্তার উপরে কোনো বাজার দেই নেই এবং বাজারে কোনো দাম করতে দেই নেই। আসলে আমরা প্রতি ক্রেতার কাছ থেকে দুই হাজার টাকা এবং বিক্রেতার কাছ থেকে পনেরোশো টাকা। বিগত বছর যেটা দুই হাজার আড়াই হাজার টাকা ছিল। আমাদের এখানে ম্যাক্সিমাম ওই যে ফরিদপুরের গরু এবং এলাকার কিছু বেশি তার থেকে কিছু গরু আছে, দেশি জাতের গরু ম্যাক্সিমাম। আমাদের ধারণ করার মতো পর্যাপ্ত পরিমাণ আছে, তারপরও ইনশাল্লাহ গরু আসতেছে। আর আজকে আর আগামী দিনে মূল বাজার হবে। আজকে তো গতকালকে তো আর তেমন, গতকাল পরশু তো আমরা মানে গরু রাখছে শুধু, বেচা কিনি তেমন একটা কাস্টমার আসে নাই, এখন আসতেছে। আজকে সকাল থেকে ইনশাল্লাহ বেচা কিনি স্টার্ট হয়েছে। আসলে এটা সরকারি কোনো জায়গা না, এটা আমাদের ব্যক্তিগতভাবে আমরা যেখানে পাইছি, আমরা এখানে আশেপাশে জায়গা আমরা লিজ নিয়ে এবং আমরা নিজেরাই মানে বাজারের মতো সাজিয়ে তারপরে আমরা
সরকার যে।
আমরা ওই স্বেচ্ছাসেবক আছে, সাথে সাথে এগুলি সব পরিষ্কার করার মতো ব্যবস্থা ইনশাল্লাহ আমরা রাখছি এবং ঈদের দিনেই, ঈদের আগেই এগুলি সব পরিষ্কার করে ফেলবো, সেই ব্যবস্থা আমরা করে রাখছি। মোহাম্মদ মিজানুর রহমান, আমি চৌরাস্তা বাগাদি বাজার চৌরাস্তা ইজারাদার।